মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ১০ ডিসেম্বর ময়মনসিংহ মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনীর দখলমুক্ত হয় ঐতিহাসিক এই ময়মনসিংহ শহর। দিবসটির তাৎপর্য স্মরণে আজ বুধবার ১০ ডিসেম্বর সকাল ১০টায় ময়মনসিংহ জেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার মধ্য দিয়ে ময়মনসিংহবাসী স্মরণ করেছেন মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় দিনটিকে। ময়মনসিংহ নগরীর ছোট বাজারের মুক্ত মঞ্চে সকালে জড়ো হয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং মুক্তিযোদ্ধারা। এ সময় বেলুন ও পায়রা উড়িয়ে ময়মনসিংহ মুক্ত দিবসের অনুষ্ঠান উদ্বোধন এবং জাতীয় সঙ্গীতের তালে তালে পতাকা উত্তোলন করেন ময়মনসিংহ অতিরিক্ত বিভাগীয় কমিশনার জন কেনেডি জাম্বিল ও ময়মনসিংহ জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান। অনুষ্ঠান উদ্বোধন শেষে প্রশাসনের কর্মকর্তা, জেলা মুক্তিযোদ্ধা সংসদের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা মুক্ত মঞ্চ থেকে র্যালি নিয়ে পদযাত্রা করেন। ময়মনসিংহের ছোট বাজার থেকে শুরু হয়ে র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নগরীর অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়াম প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে অডিটোরিয়ামে দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।